চলতি বছরের মার্চে ভার্চুয়াল যুদ্ধে মুখোমুখি হন পরী ও শবনম bubly. ঢাকাইয়া ছবির আলোচিত দুই অভিনেত্রীর মধ্যে ঝামেলার সূত্রপাত ছেলের জন্মদিনে বুবলীর ফেসবুকে আপলোড করা একটি ভিডিওকে ঘিরে। পরীমনির দাবি ছিল তার ভিডিও নকল করে ভিডিও বানিয়েছেন bubly. ফেসবুকে বুবলীর পোস্ট করা ভিডিও দেখে পরী লিখেছেন, আপা গো আপা, পুরোটাই কপি মারলেন, কথা, music, line, voice, tone, delivery থেকে সব, কিন্তু আবেগ তো কপি করা যায় না আপা। ছেলে পদ্মর জন্মদিনে আবেগঘন ভিডিও বার্তা দিয়েছিলেন নায়িকা। পরী হয়তো ভেবেছিলেন সেই বার্তাই কপি করেছেন bubly. এরপরে পাল্টা পোস্ট দিয়ে bubly লিখেছেন, পাশের দেশগুলো টলিউড বা বলিউড ইন্ডাস্ট্রিতে লাস্ট কয়েক বছর মিল থাকছে অধিকাংশ বিয়েতে, যেখানে বিয়ের ড্রেসের কালার, অ্যারেঞ্জমেন্ট, বরকনের আসা থেকে শুরু করে অনেক প্রেজেন্টেশনই মিল থাকছে। porimoni ও বুবলীর দ্বন্দ্ব ফেসবুকে সীমাবদ্ধ ছিল, দুজনে এ নিয়ে সামনাসামনি কখনো কথা বলেনি। তবে একটা সময়ে বুবলীর বড় বোন একসময়ের গায়িকা নাজনীন মিম ইঙ্গিতপূর্ণ কথা বলেন পরীমনিকে ঘিরে। তারপর পরীমনিও তেলেবেগুনে জ্বলে ওঠেন। ফেসবুকে আরও কথা বলেন বেসরকারি টেলিভিশন চ্যানেল নাগরিকে দেওয়া সাক্ষাৎকারে নয় মাস আগের সেই প্রসঙ্গ উঠতেই porimoni বলেন, আপনি শবনম bubly, আপনি আমাকে ডাকবেন, আসো তো পরী, কি হয়েছে, চলো বসি, কি হয়েছে দেখি, তা না করে আপনার ভাই বোন চোদ্দ গোষ্ঠী নিয়ে আমার গলা চেপে ধরবেন। কথা প্রসঙ্গে porimoni আরও বলেন, বুবলীর বোনকে তো আমি চিনতামই না, উনার বোন যখন একটা বাজে স্ট্যাটাস দিয়েছে, এসব যখন আবার আমার লোকজন আমাকে দেখাচ্ছে, তখন তো বিষয়টা দুঃখজনক। যার সাথে আমার কথা হচ্ছে তারই আমাকে বলা উচিত। আমার সবকিছুই আমাকে জবাব দিতে হয়েছে, আমার তো আর কেউ নেই, থাকলে অবশ্যই আমি নিজেই কথা বলতাম, কারণ সমস্যাটা যেহেতু আমার, এখানে পরিবারকে টানার কোনো অর্থ তো হয় না। আমার কাছে যেটা আছে সেটা হচ্ছে সত্যি, এই সত্যিটাই আমার শক্তি। বুবলীর সঙ্গে পরীমনির সম্পর্কের তিক্ততা যখন সামনে আসে তখন অনেকে ভেবেছিলেন apu biswas ইন্ধন যোগাচ্ছেন। এ প্রসঙ্গে porimoni বলেন, অপুদির সঙ্গে তো আমার এত খাতির নাই, আড্ডাবাজির সম্পর্কও না, অপুদি কি রান্না করছো, খেতে আসতেছি, এই ধরনের সম্পর্ক তো মোটেও না। তবে অপুদিকে আমি অনেক পছন্দ করি, ভালোবাসি, এটা সত্য, কিন্তু উনি আমাকে কতটা পছন্দ করেন এটা আমি বুঝতে পারি না, মাঝে মধ্যে হাসি। কেউ কেউ আবার তখন এমনটা ভেবেছিলেন porimoni ও bubly কিছু একটা পোস্ট করলে তা একে অপরকে ইঙ্গিত করেই করেছেন। এমন প্রসঙ্গ খোলাসা করলেন porimoni. বললেন, আমি দেখতামই না তিনি কি করেছেন, আমার শুভাকাঙ্ক্ষীদের কেউ যখন বলতো এমনটা হয়েছে পাঠালে তখন দেখা হতো, এর বাইরে আর কিছুই না।